ছাত্রকে পড়াতে পড়াতে একটু রাত হয়ে গেল ছাত্রের মাকে যখন বললাম ভাবি কাউকে দিয়ে আমাকে একটু গলির মোড় পর্যন্ত এগিয়ে দিতে পারবেন আসলে এই গলিতে কিছু বকাটে ছেলেরা বসে আড্ডা দেয় তাই যেতে একটু ভয় লাগে আমার কথা শুনে ছাত্রের মা হাসতে হাসতে বলল তুমি ভয় পাও নাকি তোমাকে দেখে গলির ছেলেগুলো উল্টো ভয় পায় কিছুটা অবাক হয়ে বললাম মানে উনি হেসে বলল না কিছু না তোমার গায়ের রং যে পরিমাণ কালো তুমি অন্ধকারে হাঁটলে তোমাকে তো কেউ দেখার কথা না ছাত্রের মায়ের কথার ইঙ্গিতটা ঠিক বুঝতে পারলাম তাই কিছু না বলে চুপচাপ বাসা থেকে একাই বের হয়ে গেলাম মাঝে মধ্যে সৃষ্টিকর্তাকে প্রশ্ন করতে ইচ্ছা করে মানুষ রূপে যেহেতু পাঠিয়েছ তাহলে গায়ের রংটা একটু ফর্সা বানিয়ে পাঠালে কি এমন ক্ষতি হতো মানুষের এত লাঞ্ছনা আর সহ্য হয় না রাতে যখন খাবার খাচ্ছিলাম তখন মা কিছুটা ভয়ে ভয়ে বাবাকে বলল কাল যে ছেলেটা রীতাকে দেখতে আসবে শুনেছি সেই ছেলেটা নাকি আগেও একটা বিয়ে করেছিল বাবা খেতে খেতে গলায় বললেন হুম করেছিল বিয়ে সেই সংসারে নাকি ছ বছরে একটা সন্তানও আছে হুম আছে জেনে শুনে এমন একটা ছেলের কাছে মেয়ে বিয়ে আমাদের উচিত হবে বাবা প্লেটটা দূরে সরিয়ে মায়ের দিকে রাগি চোখে তাকিয়ে বলল তোমার মেয়ের জন্য এমন ছেলে পছন্দ করব না তো রাজকুমার পছন্দ করবো কে তোমার এই মেয়েকে বিয়ে করতে চাইবে শুনি মেয়ে পেটে থাকাকালীন কি কয়লা খেতে যে এমন একটা মেয়ে জন্ম দিয়েছ একটা কথা কান খুলে শুনে রাখো লুলা ল্যাংরা কানা যেই মেয়েকে পছন্দ করবে আমি তার সাথেই মেয়েকে বিয়ে দেব কোনো রকম দায়মুক্ত হতে পারলেই বাঁচি বাবার কথা শুনে মায়ের চোখের জল ফেলা ছাড়া কিছুই ছিল না আর নিজের চোখের জলের কথা বাদে দিলাম পরদিন পাত্রপক্ষ যখন আমাকে দেখতে আসলো তখন মা নিজ হাতে আমাকে সাজিয়ে দিচ্ছিল বাবা তড়িঘড়ি করে রুমে ঢুকে মাকে বলল যেভাবে পারো মেকআপ টেকআপ দিয়ে হলেও মেয়েকে সাজিয়ে দাও মেয়েকে কোনো রকম পছন্দ করলেই বাঁচি এই মুহূর্তে আমাকে সাজানো হচ্ছে যেন ছেলেপক্ষ পছন্দ করে ছেলেপক্ষ আমাকে দেখে খুব একটা পছন্দ করল না বাবার কাছে অনেক টাকা যৌতুক চাইল যৌতুকের বিনিময়ে বিয়ে হবে পাত্রপক্ষ চলে যাবার পর বাবা আমার কাছে এসে বলল বাজারে তো বিষ পাওয়া যায় নাকি খেয়ে মরে যেতে পারিস না আমি কিছু না বলে শুধু পাথরের মতো বসে রইলাম সৃষ্টিকর্তা বান্দাকে একদিকে অপূর্ণ রাখলে অন্যদিকে পূর্ণতা বাড়িয়ে দেন দেখতে অসুন্দর হলেও পড়াশোনায় মোটামুটি ভালোই ছিলাম নিজ কানে আশেপাশের মানুষ ছাড়াও জন্মদাতা বাবার অনেক অপমানসূচক কথা শুনেছি নিজ চোখে মাকে নীরবে চোখের জল ফেলতে দেখেছি নিজেও চোখের জল ফেলেছি আর পড়াশোনায় মনোযোগ দিয়েছি বছরখানেক পর আমি সফলও হয়েছি আজ আমি ঊর্ধ্বজন সরকারি কর্মকর্তা একদিন অফিস থেকে বাসায় ফিরে দেখি ছাত্রের মা এসেছে তার ভাইয়ের সাথে আমার বিয়ের প্রস্তাব নিয়ে এটা শুনে মুচকি হেসে ওনাকে বললাম ভাবি আপনার ভাই আমাকে অন্ধকারে খুঁজে পাবে তো আমাকে দেখে কি ভয় পাবে না যা হোক বাসায় যখন এসেছেন চা নাস্তা খেয়ে চলে যান কথাগুলো শুনে উনি কিছু না বলে মাথা নিচু করে চলে গেল একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি যে পাত্র আমাকে যৌতুকের বিনিময়ে বিয়ে করতে এসেছিল সে পাত্র বাসায় এসে হাজির বাবাকে বলছে সে কোনো কিছু চায় না শুধু আমাকে বিয়ে করতে চায় বাবা কিছু বলার আগেই আমি ছেলের দিকে তাকিয়ে বললাম ঠিক আছে আমি বিয়ে করতে রাজি কিন্তু আমার একটা শর্ত আছে আমি বিয়ের পর চাকরি করব না আমার কথা শুনে ছেলেটা অবাক হয়ে বলল কেন চাকরি করলে সমস্যা কী আমি তখন বললাম আমি বিয়ের পর শুধু সংসারে মন দেবো স্বামীর সেবাযত্ন করব বাইরে চাকরি বাকরি করতে পারব না ছেলেটা অবাক হয়ে বলল এত বড় চাকরিটা না করলে তো হবে না রাগি চোখে ছেলেটার দিকে তাকিয়ে বললাম বাইরে যাওয়ার দরজাটা ওইদিকে তুই আর এক মিনিটও দাঁড়ালে থাপ্পড় মেরে তো সব করা দাঁত ফেলে দেব ছেলেটা কিছুটা ভয় পেয়ে বাসা থেকে দ্রুত পায়ে বের হয়ে গেল বাবা আমার কাছে এসে বলল তুই কি বিয়ে করবি না আমি বললাম অবশ্যই বিয়ে করব। যদি কোনো ছেলে আমাকে চামড়া দেখে বিবেচনা না করে আমার চাকরির প্রতি লোভ না করে তাকেই বিয়ে করব। কিন্তু মা বাবাকে থামিয়ে দিয়ে বললাম বাবা আমি দেখতে কালো হই আর যেমনই হই না কেন আমি তো তোমারই মেয়ে মানলাম বাবা হিসাবে আমাকে নিয়ে তোমার টেনশন হতো এবং হটা স্বাভাবিকও তবুও তুমি কি পারতে নিজের মেয়েকে এতটা কষ্ট দিয়ে কথা বলতে বাবা সৌন্দর্য বা শারীরিক গঠন মানুষের হাতে থাকে না তবুও ঘরে বাইরে সব জায়গায় প্রতিনিয়ত অপমানিত হয়েছি বাবা কালো মানুষের শরীর থেকে কি পচাগন্ধ বের হয় নাকি যে ওদের দেখলে সভ্য সমাজের মানুষ নাচ আমার কথা শুনে বাবা যখন চুপ করে রইল আর আমি বাবার সামনে থেকে নিজ রুমে চলে গেলাম জানি বাবা কান্না করবে করলে করুক তবু বাবা যদি আমার কষ্টটা একটু উপলব্ধি করতে পারে